শালা স্যাবলা ম্যাবলা নিয়ে, ঠিক আছে, কি স্যাবলা স্যাবলা জন্মে স্যাবলামি করছে, বুঝছিস তো? কত কয়টা ধরাই দিল কত?
ঘড়ি ধরে দিয়েছিলাম,
এ বাপ্পি কয়টায় গেছিলি তোরা?
আমরা ওই টাইমে গেছিলাম, তুই গেলি তারপর পরক্ষণে তো আমরা গেছি।
কিছুই না।
তোমার সওয়াল তো দেখলাম 1:30টার পরে ডাক চলে আসলো,
ও ডাক পার গেছিল, তোমরা তো গেছিলে না। 3:30-এর সময় রওনা গেল।
3:30টার সময় কাজে গেছিলাম।
হ্যাঁ, ও বাপ্পিরা যখন যাই সানা ঘড়ি দেয় 3:30 বাজে। কি বাপ্পি?
আবার পরে আমি তো কভার হয়নি।
নানকার ফোন আছে, যদি ওভার পারে কোথাছিস।
না না,
না আমার ফোন নেই। কয়টা দেখতে দিবি রে হারামি। এই দেখ, এই দেখ, এই দেখ,
ওই এদিকে আসো তুমি,
তুমি লোক ঠিক করার জায়গা পাও না, তাই না?
ওইসব দেওয়া বাদ।
না, কাম করলাম এত লোক দিয়ে কোনো সময় কোনো টু শব্দ হলো না। তুমি এই দুটো লোক নিয়ে কাম করে তার সাথে কেন জান ঠকাইতেছো তুমি?
কি হয়েছে?
হ্যাঁ, ওকে কয় টাকা দিছো?
কি হয়েছে? কয় ঘন্টা কাম করছি? কয় ঘন্টা কাম করাইছি কয়েকদিন?
ওই নানকা তোমার ঠাকো
হ্যাঁ, কয় ঘন্টা করাইছি?
কে দিসনি
টা তো দিছে, যা কয়টা রয়েছে
আমি দিছি ও না
500 করে। সময় যেনকে কামে গেলে সেন কি মিটে দিছিলাম আমি।
বুদা মিটা দিছো তুমি আমাকে।
হ্যাঁ, কি মিটে দিছিলাম
আর উগার কি কইছে ও বুদা কি আমি জানি নাকি?
আমারে কি করতে, ও বড়, ও বড়।
তোমাদের সাথে? আমি কইছি আমি কে 7টা লোক 11% বই।
আমি তো কই
আমি সেই হিসেবে টাকা দিছি, দিছি তো
ও তা তো আমার দেওয়ার বিষয় না, তুমি আমাকে কাম করাইছো টাকা দিবা না?
কার কয়খান আনবি?
না।
কি দিছো?
ওই 500 দিছি, ওই জোর দিলাম 400
একখানি
অনেক বিকালে কাম করছি, ঠিক আছে, এদিকটা
টাকা।
কি
এই যেটা
বিকালে কাম করছি তোমার,
হ্যাঁ, বিকেলে করছো কি করছো বিকেলে?
আর দুইখান ছিল।
3:30 দিলাম, 20 আটি চারা উঠেছো,
বিকালে পেঁয়াজের দানা উঠে দিছি না?
বললা
20 আটি চারা উঠেছো।
আচ্ছা পেঁয়াজের দানা উঠে দিছি না বিকালে, আর এই যে কিশ্চেন করলাম ওর 500,
হ্যাঁ, দেশো দেশো দেশো। হ্যাঁ, কিসের
কারণ গাড়ি নিতে কত জানো?
তাহলে সেটা দিবা না?
কত কত জানো? 50টা। আর ওই প্রতিদিন মরে যাবো, এখন সাইকেলকে নিয়ে যাবো, চলে আসবো, টাকা লাগবে না, বুঝো না কিছু?
তোমারে মিটে নিছি আমি কি করতো যে আমার কোল অল্প একটু বুই 7 জন লোক যাবো।
আরে ওয়াল ফুটো আর বেশির বুই তো না, তোমার বিকালে কিশ্চেন কাটছে নাকি তাই গো তুমি আমাকে
গাড়ি কার গাড়ি
বিকেলে খাটোছো
যা কয়টা
গাড়ি কার
কত?
হ্যাঁ,
কার
কটটুক মানে আমি তো কাহিনী বুঝলাম না।
দেড় ঘন্টা খাটো, দেড় ঘন্টা খাটো, দেড় ঘন্টা খাটোছো, দেড় ঘন্টা।
আমরা যাই তিনজন, অন্তর, আমি আর সঞ্জীব।
এই তিনজনই।
হ্যাঁ, 800 টাকা
3:30 যাইয়ে
না এটা কি তোমার বিবেকের কথা কইতেছে
করে দুজন
না আমি বিয়ের কথা
নাকি তোমরা দুজনে মিলে ওই যে ইসের কাম করছো সেজন্য বা আমাকে
সাইকেল আমার
না না না।
ঠকাইতেছো? আর তুমি বোঝার কথা কও নাকি?
তুমি যদি
তুই এই বোধানো মিশে না তুই সব বোধা।
সে নামাই দিছি আমি
তুমি শোনো শ্বশুর, তুমি যদি একটার পরে দুটোর সময় যেতে তাহলে তোমাদের বেতন দিতাম কি? তোমরা তো তা যাওনি। কি
আমার কার 2:30টার সময় হয়ে গেছি, চলে আইছি।
মাঠে যাই মানছি কয়টায়,
এক দুটোর সময় যায় চারা উঠেতে, আজকে ওই ডারে আইছিল দুটোর সময় চারা উঠেতে,
হ্যাঁ, 2টার সময় আইছি, বিচার 2টার সময় সারাটা হয়েছে।
দুটোর সময় চারা, ঠিক রাত দুটোর সময় চারা উঠতে যায়।
আর তুমি কয়টা কম দিছো
হ্যাঁ, আমি একটাও কম দিইনি, আমি
কিরা? তো কন যাও তুমি, এদিকে আসো, কথা কয়ে যাই।
ওকে ওকে ওকে,
একটাও কম দিইনি।
ওই না আমার টাকা দেওয়া
ওই যে দিছি নাও।
ও 500 টাকা দিয়ে আমি কি করবো
তা 500 টাকা কয়টা নিবা তুমি?
বিকালে?
বিকেলে তুমি দেড় ঘন্টা কয়াটি চারা তুলে দিয়েছো আমার?
আচ্ছা আমি তো কাহিনী বুঝলাম না।
আচ্ছা তুমি কও তিনটার দিক গেছে না, সেই হিসেবে টাকা দাও, সেই হিসেবে টাকা দাও,
3:30টাই গেছে ওরা।
3:30টায় গেছি,
কয় টাকা দেবো আমি?
তাই সেই হিসেবে টাকা দাও।
তোমার সওয়াল এসে 1:30টার সময়, তারপর স্নান করে চলে গেলাম।
তুমি 3:30 কয়টা বাজছিল রে মনি?
আমি
ওকে ওর কাছে ফোন আছে নাকি?
না, আমার কাছে ফোন ছিল না,
যত আনবি তো তোমার কাছে ফোন ছিল।
ঘড়ি তো আমি যাইনি।
আমার কাছে ফোন ছিল।
তুমি আমরা বুধার মতন কাজ করতেছি, পাগল সুদার মতন, আর তুমি ভালোর কথা কও।
3:30টায় গেছিলে তোমরা, 3:30টায় গেছিলে তোমরা, আমার কাছে ফোন ছিল না ওর কাছ থেকে।
তুমি আমাকে টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও। ও 500 টাকা দিয়ে কি করবো?
তা তুমি 500 টাকা নিবা না কি করবা? তুমি 3:30টায় 1.5 ঘন্টা কাম করেছো, কয় টাকা দেবো আমি? তুমি তাই কও।
আর ওই যে একটা বন্দুক, একটা বন্দুক
হ্যাঁ, 1.5 ঘন্টায় কয় টাকা দেবো ওর? ওই যে টাকা দিছি না আমি,
তা বাবা 700 করে একজনে।
বলতেছি, একটা বন্দুকের টাকা তো 500, একটা বন্দুকের টাকা 500 না?
টাকা দিছি না কি? আমি তো ওর সাথে মিটিয়ে নিছি যে 11 শতাংশ ভুই, 7 জন লোক দেবো, সেই হিসেবে টাকা দেবো আমি।
ও হ্যাঁ, ও বুঝ,
সে আমারে কইছে এটা, আমারে কইছো নাকি?
আমি কইয়া নিইনি, আমি ওকে হ্যাঁ সকলেরই কইছি আমি। কি কইছিলাম?
না সেটা না, তুমি চারাত থাইতে গেছো, ও তো ছিল, ও ছিল, তা এখন ও
চা থাকতে আমি ও ছিল চা থালিতে কি কইছিলাম আমি?
আমারে কইছিলে এই কথা।
হ্যাঁ সে কথা।
হ্যাঁ
খ্রিস্টান হিসেবে একটা বন্ধ কাম করছে, সবাই 500 করে দিছে না, তাই কও। তোমার একটা মনে হয় একটা 25 পর্যন্ত কাম করে দিছি।
তুমি তা জানি না, 7 জনে কি 11 শতাংশ বই লাগাই?
আর ওইটা তো দেওয়ার বিষয় না।
তা লাগায় না, তা লাগায় না,
তাহলে পরে কি
আমি কিছু তোমার খ্রিস্টান
5
আর শোনো, তুমি লাইট নিচে
হিসেবে
জনে লাগায়, 5 জনে
নামা বাল,
লাইট তো নিচেই দিছে।
লাইট জ্বলে।
নিচে ধরো, নিচে ধরো। 7 জনে 11 শতাংশ বই লাগাই, আন্দাজে কথা বলে টাকা কি
হ্যাঁ, না লাগায় না।
আর তুমি যদি ওই অনেক ওই ফ্রমে নেয় ওই বুধার হিসেবে নিবা, তাহলে পরে ও বালের কথা আমার সাথে ওকে,
গোয়া মারি আসবে নাকি আমার? হ্যাঁ কি?
এ ওগের লাগাইলে আজকে,
ওই কথা আমার সাথে কথা কে?
হ্যাঁ
ওগের লাগাইলে আজকে 5 জনে 10%।
তাহলে এবার হিসেব করেছো, তাও তো 12:30 হয়ে গেছে।
হুম।
12:30, একটা রাজান পেরিয়ে গেল না, একটা রাজান পেরিয়ে গেছিল।
হ্যাঁ হিসেব করেছো?
একটা 25 পর্যন্ত তোমার কাম করছি। আর তুমি যদি এখন না
তোমরা যদি কাম করো টুকটুক করিয়ে, তার কাম তো এমনি হবে।
ও তো আমার টাকা আছে, ও যে কাউসারের কাছে বিড়ি খাবার চাইয়ে ও তো দাঁড়া থেকে সময় কাটাইছে, সেটা আমি দেবো না।
কাম না ও আর নানান কাজ যে সময় 3-4 বার যাই তাতে বুধা হয় না।
আমি অনিত্য করবি, আমি তো একটা লোক খাটাই নেই।
তোমরা এই যে আমি এই বুধার মাঠের তাই বলছি যে তোমরা যুক্তি শুধাইছো,
হ্যাঁ কি
না যুক্তি কেউ করে, কেউ যুক্তি
আমি তো মাঠের তাই বুঝছি।
হ্যাঁ মাঠে তো যুক্তি সবাইছে তোমার,
করেনি, যুক্তি করেনি
তোমরা দুইজনে গাতায় কাম শুধাইতেছো আর আমাকে সাথে কাহিনী শুনতেছো নাকি পোলাবান ভাই?
না এমনই।
তুমি দলটা নিয়েছো না আমার তো দল চরিবার দিতেছো
আমি তো কাহিনী বুঝলাম না তোমার। তোমার কাছে পাই কেমন করে 150 টাকা, সেটা আগো তুমি পাঠাইছো কত?
কিরি কিরা তুমি আমার কাছে একটাও পাবা না। হয়েছি আমি দেড়টাতে আড়াইটে,
এই
3টা 33
আমি 100 টাকা
150 টাকা,
পর্যন্ত কাম
ফেলা দিছি।
150 টাকা, 300 টাকা,
করছি তোমার। গাইস প্রেমপদ দাস, ঠিক আছে, রায়পুর বক্সিপুর ফরিদপুর থানা, ঠিক আছে। এই যে চেহারা ভালো মতন দেখে রাখো। শালা চৌধুরীর ভাই বাটপারি করতেছে গাইস। এখন যে কি করবো এখন নিজেই বুঝতেছি নি। 3:33 বাজে, 3:33-এর সময় আমরা এই যে জমিতে উঠলাম কেবলমাত্র, ঠিক আছে।
কলসটা নিয়ে, কলসটা নিয়ে
আমি একটাও দেবো না। আমি টাকা কি দেবো না, আমি সরে দিব তো কাটাই দিই নাকি টাকা, আমি টাকা টাকা দিবি না।
সন্ধ্যে না তুমি কয়ে নিছিলে নাকি তাই কও?
কি তোমার কাছে কি করে নিয়েছি?
তুমি কও নাই?
100 টাকা দিতে আসলে 100 টাকা দেবে,
তোমার কাছে কি করে নিয়েছি? 100 টাকা দেবার চাইছি আমি তোমারে, 100 টাকা
100
100 টাকা।
দেবার চাইছি আমি,
টাকা দিবা চাইছো মানে?
হ্যাঁ
100 টাকা দেবার চাইছি। আমি সব করে বলেছি 100 টাকা দেবো, এক গো বুই আছে 100 টাকা দেবো।
তা তুমি বলে যে আমার এই বুটুক লাগাই দিয়ে যা, যে কয়েক ঘন্টা হয়। আমার কথা শোনো, যে এই বুটুক লাগাই দিয়ে যা।
তুই এই লাইট নিচে নামা, নিচে নামা, বাল তৈরি পরে।
তো কাহিনী বুঝতেছো তোমাকে। তোমরা দুইজনে কি গাতায় কাম করে?
কা দুজনে কি করছে? গাথা গাথা কাম করতে দিতে কি করছি না কি কইছে তোরে?
আচ্ছা অনেক ওই জায়গা তুই এলে কি করতি? তুই ওই জায়গা চুপচাপ দাঁড়িয়ে রয়েছিস, কথা কইস না এটাও।
তোর কি কইছে?
না বলে যে
তুই
এ জায়গা আমি অনেক ভিডিও
100 করে টাকা দেবো না গাড়িতে, আর শোনো
আমি 100 করে টাকা দেওয়ার কথা কইছি, ওই জায়গাটা
দেখতেছি।
100 করে টাকা দেবো লাগা দিয়ে যা,
100 করে টাকা দেবো না, হয়তো লাগাইলে একাবার পারিস।
যে
তাই কই আসলো।
হ্যাঁ
আমার কথা তুমি দেশকে দেশ লোক নিলে, তুমি আর লোক পাইছিলে না, তুমি ওদিনকে বুড়বুদা থাকতে হয়ে যা পড়ি।
বাড়ার কাহিনী নিয়ে আইছি দাও তো দুইজনে।
70 বছর ধরে লোক খাটালাম, কোনো ধরনের একটু শব্দ আসলো না। আর তোমার দুটো লোক নিয়ে তুমি কাউ ঠকাইতেছো বাড়ি পাবো
100টা লোক খাটলো আমার খাতে, তা কোনো টু শব্দ নাই দেখার।
দাম দরদিরা সেদিনকে দুটোর সময় কাজ করে দিয়ে গেল না,
হ্যাঁ
হ্যাঁ সে সময় বিপদে বললি তো করবি,
দুইটা ওই যে ইটারা, ওই যে ইটা ফারুক আর যে ইটা আমাকে 2:30 পর্যন্ত কাম করে দিয়েছে,
500 টাকাই দিছি।
ওই রকম অনেক নিয়ম আছে রে ভাই, কিন্তু তাই বলে আমাকে কয়ে বলে আমরা ঠকাবা নাকি?
2:30 পর্যন্ত কাম করে দিয়েছে।
আমি তোমার 100 টাকা কয়ে নিয়েছিলাম, 100 টাকা কয়ে নিয়েছিলাম যে 100 টাকা এক করে ভুই আছে 100 টাকা দেবো না, আমি 100 টাকা কয়ে নিয়েছিলাম।
100 টাকা করে নিছো, তা কইলে যে ভুইটুক লাগাই তুই যে এত সময় হয় তোরা আমি দিবানে না, কারণে তো টাইনে ধরে তো তোমরা ফাঁসাই দিতেছো, তোমরা দুজনে গাতা করে বুঝছো
হ্যাঁ টাকা কি বলদের কইতে আসে নাকি খালি?
তো টাকা কামানোর জন্যই তো তোমার খেতে গেছি নাকি?
100 লোক খাটলিও কোনো টু শব্দ নাই। তোমাকে নুমা নুমা এক ঘন্টা খাটাইছি, আর টাকা তুই আর 750 টাকা দিতে হবি। হ্যাঁ
তো কাম করছি না বাড়ির পর,
বারোই গল্প করতেছে।
নানকার কাছে এক বিকেলের টাকা পাওয়া যাবে।
আমি কয়ে নিছি যে এক বই আছে 100 টাকা দিবানে, তোরা দুইজন সেই 12 10 বাড়া নিয়ে গেছিস।
তোরা যে চারা উঠেছিলি 20 আটি করে চারা উঠে দিছিল আমার,
তোমার এক বিকেল কাম করে দিছি নাকি তাই কও?
এক বিকেল না 1.5 ঘন্টা কাম করে দিছিস তোরা আমার।
আবার কয় 1.5 ঘন্টা
1.5 ঘন্টা 3:30 যে 5টা মধ্যে কাম করেছিস, আবার কি 1.5 ঘন্টা ছাড়া আবার কয় ঘন্টা কাম?
তোমার খেতে গেছিলাম নাকি আমরা?
হ্যাঁ গেছিলি, তাই তুই 4টের সময় যে খেতে হাজির দিলে তোর টাকা দেওয়া যাবে নাকি? তাই
তোমার সাথে কয়টা গেছিস সে তো আমি জানি না।
3:30 গেছিলি, আমি ঘরে ছিল না, আমার কাছে
আর আমরা ফোন চালাই না,
ফোন চালাইছিলি। যারা কাম করতে যায় তারা ঠিক পায় না কাম কেমন করে।
এক বালাই বাড়ি চ, 100-200 টাকার জন্য মরে যাবে না, যা। আর ও কাজ কাম করা বাদ দে, তোর পরের কাজ করা লাগবে, যা যা, পরের কাজ করা লাগবে,
আমরা গাতায় কাম করে আমাকে ফাঁসাই দিছে।
আমি গাতায় কাম করি
যা যা
এই সেদিনকে
তোমরা দুজনে তো গাতায় কাম করছো নাকি?
যা। ওই 100-200 টাকার জন্য মানুষের হাতে ভেজাল করা লাগে না, না দে না
সেদিনকে
হ্যাঁ সেনকে
দিলে যা
ওর সাথে মিটিয়ে নেওয়া হয়েছে যে 100
তুমি কইলে এই কয়াটি সারা উঠোর লাগবে, তা আমরা উঠো
যা
টাকা করে
দিয়ে আসি নাই।
তোমার বোর কাছে টাকা দিতে ধরা দিছে, একটা কথা হইলো নাকি?
দিয়ে দিবি নি সকলের, না
যা যা যা
100 টাকা করে। আর আমি সেদিনকে মিটিয়ে নিয়ে গেলাম যে আমার কোনো অল্প একটু ফুটা ভুই, আমি সারার সময় কয়ে দিয়েছি অল্প একটু ফুটা ভুই, তোরা কাম নেই যদি
সেনকে বসন্ত তুই বল, সেনকে না যাইব কইলো যে এই কয়াটি সারা উঠো দিয়ে আসবো, আমরা দিয়ে আসি নাই। সারা উঠো
না আমরা তো আর বসেছিলাম না, খুসাইতে আইছি খুসাইতে আইছি, বোঝো নাই?
যাই। তাহলে ভাই বাইসতে আম্মা খুশালি হয় না কামের কি
যা যা যা, হয়েছে, যা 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 যা,
ও
তুমি কইলে এই কয় ঠেলা এই কয়াটি সারা লাগবে, আমরা সারা তো উঠো দিয়ে আইছি।
হয়েছে, যা যা। তোর পরের কাজ করা লাগে না, তোর কাজ করা লাগবে, তোর না দেয় না দিলে তো মরে যায় না, যা।
কয়াটি তীর্থ দিয়ে আসে, আমি দিয়ে আসি।
কোথা তোমার দাম চিনি আমরা এদিক চল।
আমি তোরে শোনাই
সেবলা টাকা দিছে 500, ঠিক আছে গাইস।
এ না আমাকে শোনো,
এ কাকা
ওই যে অন্য মাঠেও তো চলে যায় প্রেম বধুর গল্প, বুঝিস নে?
ওই কইতেছে কি আমার কাকা যে নারায়ণের বুঝবে তো মিল ছিল 1000 টাকা পাইতো, সেটা দেয় নাই নারায়ণ।
এদিক থাক, এই যে 200 টাকা করে মার দিল, ওর কি হলো? ভারতে গেলে ওর এই 200 টাকার বদলে আরো 400 করে লাগবে।
টাকা ডাক্তারের ভিতরে।
হ্যাঁ সেবলা খানকার
স্যাবলা করে খালি স্যাবলা করতেই হবে মানুষের। বসন্ত দাঁড়া,
আর তুই মানুষের পর শরীর পর লাইট মারিস কে?
তাহলে ভিডিও করবা লাগছিলাম শালা পাগল সুদা,
তাহলে ভিডিও করতে ভিডিও করে দিবি। বসন্ত দাঁড়া, আমি দিয়ে আসি লাইভ।
এও তো স্যাবলামি করবি বুঝিস নাই, সেজন্য ভিডিও করবা লাগছিলাম।
কি ও সবার শরীর পর।
লাইট মারি কেন?
তুই বুঝতেছিস না? শ্যাবলা প্রেম পদ আর নারায়ণ দুইজনে আতাই কাম করে আমাকে ঠগাই দিচ্ছে, ঠিক আছে গাইস? তোমরা দেখতে পাইতেছো এক বিকেল কাম করে দিছি, সে টাকা এক টাকাও দেয় নাই আমাদের।
ডাক্তারের কাছে যাবে ওই যে 200।
আর জন্মে সেবলা সেবলা টাকা দিল আমাকে আর 500 করে এক বিকেলের টাকা আমাকে দেয়ই নাই,
সবকটার উইলটা লাইন ধরে ধরে ভিডিও।
আমাকে ঠগাই দিছে গাইস।
আমি না করে ভালো করছি রে।
ভিডিও করলাম, ওটা কালকে নেটে পাওয়া যাবে। এই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছ। বাপ্পি ভাই আমাকে কি আকারে বাসটা দিছে, তুমি একটু অনুভূতি কি?
হ্যাঁ, এই যে 500 টাকা বাই দিছে।
তাহলে এক বিকাল ফুল মাইর দিছে না আমাকে?
250 টাকা মার দিয়ে দিছে বিকেলে। আসা লাগবে, আমরা আরো বড় বড় আটি বেন্দুর 50 আটি চারা উঠো দিয়ে আসলাম বিকেলে। হ্যাঁ, চারা উঠো দিয়ে আসলাম।
আমরা 30 আটি উঠে দিচ্ছি, আমরা 200 টাকা দিচ্ছি।
উঠে দিছি ঠিক আছে, মানে যেটা কয়ে বলে কাম হয়ে নিছে সেই হিসেবে টাকা দিবি নে।
আমি তো ওই জায়গায় কইছি যে টিকটকে যে বিকেলে উঠো দিলাম, আমি তো ওই জায়গায় 3:30-র সময় গেছিলাম, তাও তো আমার টাকা দিল 200। তুমি কেমন করো? উনিশান স্যাবলামি করে করুক দেখি কয়
আমি তো বললাম যে
চল বাড়ি চল বাপ্পি। আসে অনেক ধরা খেয়ে গেছে, অনেক কিছু করার নেই। ওই প্রেম পদের তো বাইরের মাঠেও নাম হয়, বুঝছেন?
না।
আমার কাছে ভেজালের দরকার নেই।
এই যে,
প্রেম পদের বাইরের মাঠেও চলে যায় ও যেসব কাজ করে।
যা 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 যা, না দিলাম।
তুমি আও তো দাম কম দিচ্ছে।
হ্যাঁ।
কি বাসা দিকে।